কি রে চুপচাপ বসে আছু? মনে হয় একটা নিম্নচাপ হবে।
তোর তো কোনো চিন্তা নেই, আজ অঙ্ক খাতা দিবে, মাস্টার মেরে কাঠ ভুসি করে দিবে।
ও এই ব্যাপার, তোরা তো জানু আমি অঙ্কে বরাবরই ভালো। না
তার মানে কত বাবু বলি তোর মনে হয়?
সেটা কি ওর উপর নির্ভর করে? মাস্টারের মর্জির উপর নির্ভর করে।
জানি মাস্টার কি তোনকে শত্রু যে নাম্বার কম দিবে আর তোনকে ক্ষতি হবে?
শত্রু কি রে, মহাশত্রু, যেন ঘন্ডু দিবে।
অঙ্ক বিষয়টা প্রচুর গোল মেলে, তাই না?
বুঝতে পারলে সোজা, নাইলে কঠিন।
না দেখ, তিন সংখ্যার বিয়োগ কি ধার করলি, আবার শোধ দেবো কবি।
না, বিষয়টা ঠিক ঝেড়ে খাওয়ার মতো।
আবার যোগ দেখ, 7 যুক্ত 5 12, হাতে রইল 1, হাতে রেখে অঙ্ক করতে গিয়ে কখন পড়ে গেল। আবার গুণ দেখ, নামটা মনে রয়নি, গুণ করবো কি করে?
ভাগটা ভাগ।
ওই পেনা, তুই কি আগে ভাগতে গেলি রে? একা ঢিলে একদম ডোকা করে দেবো জানো তো।
না স্যার, আপনাকে কইনি, অঙ্কের ভাগার কথা কইছি।
আচ্ছা।
ও তাই ক, তুই নাকি অঙ্ক পরীক্ষা দিছু? হ্যাঁ, নাকি অঙ্ক কাটাকাটি করছু, মারামারি করছু সব?
ফাটাফাটি হইতো যদি সরল মতন হইতো।
আরে সরল অঙ্ক তো থাইল, আর সেই সরল অঙ্ককে তো সব তো একদম তরল করে দিছু। ব্যাগ কোটার হাড়মাস একদম তরল করে ছাড়বো আজকে।
যা হোক ডোগা গড়িবেনি তো।
ওই ফটকা, কি এত গুজুর গুজুর ফুসু ফুসু করছু? হ্যাঁ
না স্যার, কোনো না, আজকে তারিখ জিজ্ঞাসা করতি।
ওই চোনা, তুই জানু আচ্ছা তারিখ কত?
কেন স্যার, কালকে তো 29শে ফেব্রুয়ারি যাইছে, আজকে তো 30শে ফেব্রুয়ারি। কিন্তু আমি অঙ্কে যত কাঁচা হই, এই হিসাবটা আমি বরাবর ভালো পারি।
আচ্ছা।
ওরে আমার গুণধর ছাত্র রে, 28-29 তারিখ হয় ফেব্রুয়ারি মাসে, কিন্তু 30 তারিখ বা 30শে মাস কোনোদিন হয় ফেব্রুয়ারিতে?
এটা স্যার অন্যায়। অন্য মাসগুলা 30, 31, 32 হটে, আর এর বেলা 28 কেনি? ওই জন্য বয়সের অঙ্কগুলো আমাকে গুলি যায়।
কেন? এটা মনে রাখতে হবে সবাইকে, 30 দিনেতে হয় মাস সেপ্টেম্বর, এপ্রিল জুন আর মাস নভেম্বর। 28 দিনেতে ফেব্রুয়ারি গণে, আর বাকি সব মাস হয় 31 দিনে।
মাথায় রেখাই কইজি, আপনার বয়স কত?
আরে সেটা হিসাব করে কইতে হবে। ওই 1967 সালে জন্ম, আর এখন হইলো 2024, তাহলে কত হটে? ওই সেদিকে 33 আর এদিকে 24, ও হইল গিয়ে তাহলে মোট ওই 57 বছর বয়স আমার।
अच्छा।
মানে কত দিন?
ওই বোকা ঢালি, 57 গুণিতক 365, 20,805 দিন।
হ্যাঁ নাকি? 12 মাসে বছর হইলে 30 দিনে মাস, 360 দিন, 5 দিন কাইন হইল। আবার ফেব্রুয়ারি মাসে 28 তারিখ, 40 বছরে 80 দিন কম। এইসব গাঁজাখড়ি খল্প শিখিতে হবে নি।
ওই তোর মুন্ডু ভেঙে দেবো একদমে, ছাগল কাইকারা। ওই উঠে উঠে তুই, হ্যাঁ আমাকে হিসাব শিখাটে।
মরিচা খুঁড়ি খাঁচিছে ঠ্যাং।
আচ্ছা কত? 25টা কলা পাঁচজনকে সমান ভাগে ভাগ করে দিতে হবে, তাহলে এক একজন কটা করে কলা পাবে?
अच्छा। ठीक है।
এইটা তো প্রচুর সরল ব্যাপার।
ও এটা সরল ব্যাপার মনে হয়। আচ্ছা ও করে দেখা, বোর্ডে করে দেখা।
25 ভাগ 5। এই তো এক একজন 14টা করে পাবে।
ওরে বাবা রে, হ্যাঁ এ কি ভাগ রে, হ্যাঁ এ তো এক একটা অঙ্কের সাগর। হ্যাঁ এই কাই দেখা,
ठीक है।
5 একে 5, 5 থেকে 5 গেলে 0, 2 নিচে নামলো, নিচে 20, 5 4 20, ভাগ মিলে গেল, উত্তর হইল 14।
একজন 14টা করে পাবে। ওরে ওই এই চোনা চোনা চোনা, তুই হিসাবটা করে দেখা তো আর একবার কি করে 14টা হয় দেখি। ওই চোনা তুই কাই একটু হিসাবটা করে দেখা তো, কাই 14কে 5 দিয়ে গুণ করে 25 মিলা, মিলা কাই 25।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এটা তো মামুলি ব্যাপার। 5 4 20 আর 5 1 5, 20 আর 5 যোগ করলে 25 হইল।
ওরে ওরে বাবা রে, তোর যে এত অঙ্কের সাগর এতদিন তো আমার জানা থাইল নি। ওই ফটকে উঠে আয়, উঠে আয় ফটকে। আচ্ছা ও দুজন তো 14টা করে মিলিয়ে দিয়ালো, হ্যাঁ এক একজন 14টা করে কলা পাটে, তুই কাই 5টা 14কে যোগ করে 25টা মিলা দেখি কীরকম 14টা করে পায় সকল লোক আমি দেখিটি।
ठीक है।
এটা খুব সহজ ব্যাপার।
হ্যালো।
এই যে 1 2 3 4 5, 5 4 20, 20 বসিয়ে দিলি। আবার 1 2 3 4 5, 5 বসিয়ে দিলি। 20 আর 5 যোগ করলে 25
হইল।
ওরে ওরে আমি যাইছি রে। এই তোমাকে কারো কাছে একটু জল আছে? একটু জল দে না, একটু জল খাই, আমার শরীরটা কিরকম হটে রে তোমাকে অঙ্ক দেখে। ও
শুধু খাইলে হবে না মাথায় ঢালতে হবে? এইটুকু জলে হবে তো?
তুই আগে দে বাবা, এ তাড়াতাড়ি লিয়ে আয় বাবা, আমার জীবনটা বাড়ি যেটা অঙ্ক দেখে। ও জলটা লিয়ে আয়, লিয়ে আয় রে জলটা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও বাবা, আজকে খাতা দেওয়া বন্ধ থাকো বাবা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, পরের দিন হবে। তুমি ঘর যা বাবা। ও
না না, বাদ রইবে কেনি, যে যা পয়সা দিয়া দিলে তো হয়।
এই তোরা তো জানো আমি যদি একবার রেগে যাই জানোয়ার হবে একেবারে, মেয়েরা সবগুলোকে তক্তা বানিয়ে দেবো একেবারে, জানো তো, একদম সর্বনাশ করে দেবো সব মেরে।
মরতে আমি ভয় পাইনি স্যার, মরবো তাও গায়ে হাত দিতে পারবো নি।
আরে হাতে না রে গাধা, সব লাঠি দিয়ে পিটাইবো সবকটাকে, জানো তো, একদম লাঠি দিয়া করে।
মরিতে চাহি নাই আমি সুন্দর ভুবনে।
হায় রে ভগবান, আমি সব কানকের পড়াইটি, সব মানুষ না পাউস।
ভিডিও ভালো লাগলে
লাইক করো।
কমেন্ট করো,
শেয়ার করো।
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
ভিডিওতে আবার দেখা হবে।